আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে ৭১ টেলিভিশনের একটা ভিডিও দেখছিলাম, আমাদের গাছবাড়ির যে বোরহানউদ্দিন রোড থেকে শুরু করে যে রাস্তার বেহাল অবস্থা নিয়ে প্রতিবাদ জানিয়েছেন এলাকার গণ্যমান্য মানুষ এবং কি আমাদের শ্রদ্ধেয় নেতাও একজন আছেন, কোকিল নেতা, উনি বিদেশ থেকে এসেছেন, এখন বর্তমানে খুব সামাজিক কাজে খুব কর্মঠ এবং খুব অ্যাক্টিভ। আমি ধন্যবাদ জানাই কোকিল সাহেবকে কোকিলের মতো আচরণ করার জন্য, কারণ তিনি সময় মতো এসেছেন। এইসব কাজগুলা আপনাদের দায়বদ্ধতা নাই মনে হয়, এখন সামনে নির্বাচন, নমিনেশন নিতে হবে, এই জন্য আপনারা হয়তো এই আশেপাশে ঘোরাঘুরি করতেছেন, ভালো কাজে অংশগ্রহণ করছেন, টাকা খরচ করতেছেন, করেন ভাই। এই যে ৭১ টেলিভিশনের একটা আনাইছে, টাকা দিয়ে আনাইছে মানববন্ধন, আমরা এগুলো বুঝি ভাই, না বোঝার কিছু নাই। গত আমলে আপনাদের ইলেকশন থাকুক আর না থাকুক, আপনারা কোথায় ছিলেন? এগুলো কি সামাজিক বদ্ধতা কাজ না, দায়বদ্ধতার কাজ না? আমার কথায় আবার তো বলবেন যে আমি ওই দলের, তাই তো? না রে ভাই, আমার কাছে সব সমান। এখন আপনার পাশে যেগুলো চামচা যেগুলো আছে না, বাংলাদেশের চামচা, আমাদের বরদেশের ভিতরে যতগুলো চামচা আছে না, আপনার পিছনে পিছনে ঘুরে যে আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাই, ভালো কাজ অবশ্যই, এটা সামাজিক দায়বদ্ধতাকে করতে হবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এতদিন আপনারা কোথায় ছিলেন? এখন তো টাকা খরচ করতেছেন। এই যে মিডিয়া আনছেন ৭১, হ্যাঁ কি মাগনা আসছে নাকি? তাও 10 সেকেন্ড তো, 10 সেকেন্ড, এ কি মাগনা আসছে? এ তো মাগনা আসে নাই, টাকা দিয়ে করছেন। এগুলো আমরা বুঝি, খেরখাল সবই বুঝি। কোকিল হিসাবে আসছেন, এখন একটু নমিনেশন নিতে হবে, নেন ভাই, আমার কোনো অসুবিধা নাই, আমার কেন অসুবিধা হবে? কিন্তু আপনাদেরকে একটু আঙ্গুল দিলাম। আমি গত 15 বছর ধরে এভাবেই আঙ্গুল দিচ্ছিলাম, সবাইকে দুর্বলতা ধরিয়ে দিচ্ছি, আমার কাজই এরকম। যাই হোক, আমার কাছে অপছন্দ হইলো, মনে হইলো, তাই কথাটা বললাম। কিন্তু পছন্দ হয়েছে যে কাজটা করছেন, এই কাজটা যদি আপনারা আগে করতেন, এই রাস্তাটা তো আর আজকের না, এই রাস্তাটা তো অনেক আগে থেকে ছিল, অনেক আগে থেকে ছিল। এই রাস্তাটা তো বেহাল অবস্থা আজকে অন্তত 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর হয়ে গেছে। তখন তো আর আপনারা কিছু বলার নাই। এখন আপনাদের সময় ভালো, সুযোগ ভালো, তারপর আপনাদের নেতাকর্মীরাও এখন মনে করেন চামচারাও যারা আছে, এখন ওই যে আশেপাশে যতগুলো চামড়া আছে দেখছি আমি, যতগুলো চামচা দেখলো, এগুলার একটারও বরদেশ দুই একটারে আনানো যায় নাই ভালো কাজের জন্য। কারণ প্রথমত টাকা দিতে হবে, প্রথমত টাকা দিতে হবে, ঠিক আছে, প্রথমত টাকা দিতে হবে। তারপর আর লোকের টাকা যদি নাও দিতে হয়, তারপর ভয় আছিল, যদি ঢুকায় দেয় বিএনপি জামাত বইলা, ঢুকায় দেয় জেলের ভিতরে প্রতিবাদ করলে, এগুলো ভয় আছিল। আর একটার তো খুঁজেও পাওয়া যায় না, বুঝছেন? ভালো কাজে মসজিদের কাজে ডাকান যদি বা ভালো কাজে ডাকান যদি, এরা খুঁজেও পাওয়া যায় না। বেশি কিছু বলবো না, বহুত কিছু করে দেখে লাইছি। সব রসুনের কোয়া কিন্তু এক জায়গায় থাকে। তবে কাজটা খুবই ভালো। টাকা খরচ করেও যদি মানে প্রতিবাদ সভা করছেন, এটা ভালো জিনিস। মানববন্ধন করছেন, মানববন্ধন করছেন, এটা ভালো জিনিস। আমিও খুশি হয়েছি। কেন খুশি হব না? কারণ রাস্তাঘাটের উন্নয়নের দরকার। কিন্তু এতদিন আপনারা কোথায় ছিলেন?